ওকে, শাকিব খানের সাথে যখন তোমার বিয়ে হয় তখন তুমি ধর্ম পরিবর্তন করে মুসলমান হও। এখন এরপরে তুমি আবার যখন সেপারেশনে থাকো বা ডিভোর্স হয়, তুমি তোমার আগের ধর্মে ফিরে যাও। দর্শকের এটাও প্রশ্ন, যদি আবার তোমার মিলন হয়, ধর্মের স্ট্যাটাস কি হবে?
আমি একটা কথা অনেক আগেও ক্লিয়ার করেছি, আজকেও ক্লিয়ার করতে চাই। আমি আমার ধর্ম মেনেই তার সাথে আমার বিয়ে হয়েছে। আমি আমার ধর্মে মানে আমার ধর্ম মানে আমি হিন্দু ধর্মেই আছি, বাট তার সাথে আমার বিয়ে হয়েছে।
তোমার ধর্ম মেনেই, কিন্তু তুমি তো বলেছিলে তুমি মুসলমান হয়েছো, অপু ইসলাম।
হ্যাঁ, আমার নাম অপু ইসলাম খান, নামটা পরিবর্তন করেছে, কিন্তু আমি আমার পূজা বা বিশেষ করে যে কুরবানি ঈদে যে খাবারের সাথে নিজেকে সামিল করতে হয়, সেই খাবার থেকে হ্যাঁ অবশ্যই আমি আমার সন্তানের জন্য কুরবানি দিই, খাসি কুরবানি দেওয়া হয়। কিন্তু আমি আপনার প্রোগ্রামে বলেছিলাম যে না, আমি আসলে যখন আমার বের হয়েছিলাম অনেক প্রোগ্রামে আমি বলেছি যে সবকিছু যেন ঠিকঠাক হয়ে যায়, কারণ আমার কাছে মাধ্যম মনে হয়েছিল যে হয়তোবা মিডিয়াতে বললে খুব ভালো হয়, যেটা আমি একদমই খুব কি বলবো একটা ছেলে মানুষের পরিচয় দিয়েছি, কারণ ভুলে গিয়েছিলাম যে বেলা শেষে আমি একজন আর্টিস্ট, আমি একজন চিত্রনায়িকা, যেখানে অনেক কিছু বলার মাঝেও কিছু না বলার কথা রেখে যেতে হয়। তো আমি কিন্তু এও বলেছি যে আমি হিন্দু এবং আমি বিশেষ করে মানুষ মৃত্যুর পর যে সৎ কাজ ব্যাপারটা থাকে, যেটা আমি এখনো সৎকার যে কাজটা আমি এখনো বলতে চাই যে আমার সাথে অবশ্যই আমি কবরে না, আমাকে অবশ্যই দাহ করা হবে।
সৎকার। তার মানে তুমি আসলে বিয়ের প্রয়োজনে মুসলমান রীতি মেনেছো, বাট তুমি মনে প্রাণে হিন্দু আছো।
সো এই জায়গা থেকে হ্যাঁ, যেমন আমি যতটুকু জানি, আপনারাও হয়তোবা জেনে থাকেন যে আমাদের ওপার বাংলাকে সবসময় আমরা প্রেফার করি, বলিউড বা টলিউডকে। টলিউডে এরকম অনেকেই আছে, তারা কিন্তু এরকম হয়তো দুই ধর্মে বিয়ে হয়েছে। বিশেষ করে আমার খুবই পছন্দের একজন নায়ক শাহরুখ খান, তার ওয়াইফ কিন্তু গৌরী, তাদের বাড়িতে কিন্তু মান্নাতে আমরা সবাই জানি যে একটা মন্দিরও আছে, আবার ইয়েও করছে আপনার পুজোও করছে, সরি নামাজও পড়ছে। আবার আমরা যদি বলি কারিনা কাপুর খান, যেখানে সারা আলী খান, তো এই ধরনের প্রচুর কিন্তু আমরা জানতেই পারি, যেটা হয়তোবা আমরা শোবিজের জন্য আমরা নাম ধরে বলতে পারছি। এরকম অনেকেই আছে যেটা হয়তোবা আমরা দেখতে পাচ্ছি না, কাছের বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, তো তার পার্ট অফ আমি।
রাইট।
সুতরাং আমাকে নিয়ে মানে ধর্ম নিয়ে বিভ্রান্তি হওয়ার কোনো কারণ নেই। আশেপাশে যারা এই প্রশ্নটা আমার উপর ছোড়ে তাদেরও আছেন।
না, তুমি কিন্তু বলেছো, তুমি কিন্তু বলেছিলে যে তুমি মুসলমান হয়েছো।
হ্যাঁ, আমি ওই জন্য বললাম যে আমি না, আমি মনে প্রাণে আমি একদমই হিন্দু ধর্মেই আছি, আমি সেই বিয়ে থেকেও, এবং আমি এও বলেছি যে শাকিব খান আবার না, আমার কথা আমি বিয়ে তো করেছি সেদিন থেকে আজকে পর্যন্ত তাই আছি, বা আবার বা পর ওভার যেটাই হোক না কেন আমি এটাই থাকবো।
আবারও যদি তোমাদের মিলন হয় তখনও তুমি হিন্দুই থাকবে।
এবং ধন্যবাদ শাকিব সহকে তার ফ্যামিলি অলওয়েজ আমাকে এই সাপোর্টটাও দিতেন যে না, ও যেটা পছন্দ করে না বা ও যেভাবে চলতে পছন্দ করে সেই সাপোর্টটা আমরা দিব। এবং আমাদের বেডরুমে কিন্তু একটা ফ্রিজ থাকতো, সেটা অনলি আমার জন্যই।
আচ্ছা,
বেডরুমে একটা ফ্রিজ রাখা হতো, সেটা শুধু আমার জন্যই।
ওকে। তাহলে বিষয়টা এরকমই যে আসলে সাকিব এবং তোমার সংসারের একটা উত্থান পতনের সময় বুবলির আগমন এবং বুবলির চলে যাওয়া, শুধু সাথে একটি সন্তান উপহার হিসেবে পাওয়া।
আমাদের ভালোবাসা আমি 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 না, আমার কথা বলি, আমাদের ভালোবাসা, বিয়ে, সন্তান, রেসপেক্ট, ধর্ম। তবে আমি সাকিবকে রেসপেক্ট করি তার ধর্মের জায়গা থেকে, সাকিব আমাকে রেসপেক্ট করে আমার ধর্মের জায়গা থেকে। এই
সাকিবের প্রতি তোমার রেসপেক্ট বিন্দুমাত্র কমে নাই।
প্রথমত কথা, সে আমার সন্তানের বাবা, তাকে আমি সম্মান করব না তো কে করবে? আর আমার সম্মানের জায়গাটাই তো আজকে আমার মনে হয়
লিসেন, তুমি যদি এখন আরেকটা বিয়ে করো, তোমার সাথে যদি সাকিবের ডিভোর্সই হয়ে থাকে, তুমি না আপেক্ষিক না, মানুষ করে না, মানুষ করে না, মানুষ করে না।
কি আপেক্ষিক কথা না, মানে প্রশ্নটা নিজের মতো কেন করছে?
ধরো একজন লোকের সাথে তোমার না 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 না, তুমি ভাই একটা কথা শোনো, তুমি যদি এরকম উদাহরণ নাই, না না তোমাকে উদাহরণ নাই এরকম যে ধরো তুমি তোমার সন্তানের মা, তোমার সন্তানের বাবা একজন, তোমার সাথে তার ডিভোর্স হয়ে গেছে, আরেকজনকে তুমি বিয়ে করছো, তখন তার প্রতি রেসপেক্ট থাকবে?
মানে জয় ভাই নিজে থেকে কিছু প্রশ্ন চাপিয়ে দিবে, দর্শক মাথায় রাখবেন। এখন আপনি বলতে না চাইলেও ওইখানেই থাকতে হবে। আচ্ছা আচ্ছা, উদাহরণ এমনও আছে যে আমি বললাম উদাহরণ অনেকেই আছে যে গলায় দড়ি দিয়ে মারা যায়। এখন আপনি উদাহরণের জায়গায় আমাকে বলেন তুমি দড়ি দিয়ে মারা যাও। অনেকে বিষ খাচ্ছে, অনেকে পাগল হয়ে গিয়ে 10 বছর দাঁত ব্রাশ করছে না। কারণ সেক্ষেত্রে উদাহরণ কেন টানছেন? আমি কি আমার জায়গায় আপনারা কাছের মানুষ না?
তার মানে অপু বিশ্বাস সাকিব খানের সাথে মিলে যাচ্ছে, এবং মিলে ছিলই আসলে।
আমার কথা আপনারা, আমি বলি আপনারা আমার কাছের মানুষ, কারণ আমি মিডিয়ার মানুষ, আমার পরিবার আপনারা, আপনাদের বাইরে আমি নই, আমার বাইরে আপনারা নই। পরিবারের মানুষ হয়ে।
আচ্ছা।